বাংলাদেশে ফেরার আগে সর্বশেষ যে আনুষ্ঠানিকতায় লন্ডনে যোগদান করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আজ সতেরোই ডিসেম্বর, গত ষোলোই ডিসেম্বর গতকাল লন্ডনের একটি আনুষ্ঠানিকতায়, অর্থাৎ এই বিজয় দিবসকে কেন্দ্র করে, পাশাপাশি দীর্ঘ আঠারো বছর পর তিনি বাংলাদেশে কামব্যাক করছেন। সেই অবস্থাতে তিনি যারা প্রবাসী আছে, যাদের সঙ্গে দীর্ঘ আঠারোটি বছর দুঃখ সুখে সুখ সব কিছু শেয়ার করেছে, যাদেরকে সবসময় তিনি তার দুঃসময়ে পাশে পেয়েছেন, তাদের কাছ থেকে বিদায় নেয়া, এই বিজয় দিবসকে উদযাপন করা, সব কিছু মিলিয়ে লন্ডনের সেই আনুষ্ঠানিকতাটি গতকাল সম্পূর্ণ হয়েছে। সে আনুষ্ঠানিকতায় আমরা যে জিনিসটি লক্ষ্য করেছি যে জনাব তারেক রহমান কিন্তু আজকে যদি বলতে চাই বাংলাদেশে কিন্তু প্রশংসায় ভাসছে। এই প্রশংসার যে মূল কারণটি হচ্ছে, আমরা দেখেছি যে তিনি যে আগামী চব্বিশ তারিখ কিংবা পঁচিশ তারিখে যে বাংলাদেশের উদ্দেশ্যে লন্ডন ছাড়বেন, ঠিক সেই সময়টিতে আসলে লন্ডন যারা প্রবাসী আছে, বিশেষ করে ইয়াং যারা আছে, তাদেরকে একটি অনুরোধ জানিয়েছেন কিংবা নির্দেশনা দিয়েছেন। তো সেই নির্দেশনায় আমরা লক্ষ্য করেছি বা তার যে আলোচনাটি ছিল, তিনি যে বক্তব্যটি রেখেছেন, সেই বক্তব্যের মধ্যে প্রাধান্য পেয়েছে দীর্ঘ আঠারো আঠারো বছরের তার জীবনের প্রত্যেকটি মুহূর্তের কথা, রাজনৈতিক ভাবে তিনি যতটা আসলে প্রতিহিংসার শিকার হয়েছিল, সে দুঃসময়ে এই যে আঠারোটি বছর তিনি লন্ডনে থেকেছেন, লন্ডনের প্রবাসী ভাই বোন অনেকেই ওনার দুঃসময়ে পাশে ছিলেন, মনের অনেক কষ্ট শেয়ার করেছেন, ওনার পরিবার তাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণের মেন্টাল সাপোর্ট পেয়েছেন। সবকিছু মিলিয়ে সেই জন্য তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন। পাশাপাশি যেটি হচ্ছে যে মূলত আমরা যেটি দেখি যে জনাব তারেক রহমান সাহেবকে দেখেছি যে তিনি যখন লন্ডনের বিভিন্ন আনুষ্ঠানিকতায় যোগদান করেছেন বা কোথাও গিয়েছেন, সেখানেই কিন্তু নেতাকর্মীদের উপচে পড়া ভিড় আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি। আরেকটি বিষয়, তিনি কিন্তু একটি সেলফি অর্থাৎ ছবি ওঠানোর একটি প্রসঙ্গ নিয়েও তিনি কথা বলেছেন। বর্তমান ইয়াং জেনারেশন যারা এই ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের আনুষ্ঠানিকতায় উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে তিনি যেটি বলেছেন যে তিনি যেদিন আসলে লন্ডন এয়ারপোর্ট থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করবেন, তিনি যখন বিমানবন্দরে যাবেন, সেখানে তিনি এক এক প্রকার অনুরোধই জানিয়েছেন সকলকে, কেউ যেন বিমানবন্দরে না যায় এবং বিমানবন্দরে যে সেখানে যেন কোনো ধরনের ক্রাউড তৈরি না করে, একটা বিশৃঙ্খলা তৈরি না করে। তিনি আসলে সাধারণ আট দশজন মানুষ যেভাবে প্রবাস থেকে দেশে ফিরেন, সেইভাবেই আসলে তিনি বাংলাদেশে কামব্যাক করতে চায়। তো তারেক রহমান সাহেবের আমি সবচেয়ে বড় যে বিষয়টি বলবো, তার এক একটাই সবচেয়ে বড় অনুরোধ ছিল যাতে করে কেউ ওনাকে বিদায় দিতে এয়ারপোর্টে না যায়। নেতাকর্মীদের প্রতি সেই অনুরোধটি তিনি কিন্তু জানিয়েছেন এবং সকলের কাছে তিনি দোয়া প্রার্থনা করেছেন। আরেকটি বিষয় আমি লক্ষ্য করেছি, জনাব তারেক রহমান সাহেব আসলে যদিও এটাও একটা আনন্দের ব্যাপার যে তিনি দীর্ঘ আঠারো বছর পরে মায়ের কাছে ফিরছেন, আবার নিজের মা এবং মাটির কাছে ফিরছেন, বা যে দেশে মাটিতে ঘুমিয়ে আছেন তার জন্মদাতা পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই মাতৃভূমিতে তিনি ফিরছেন। এর মধ্যে যেরকম আনন্দ আছে, অন্যদিকে বেদনাও আছে, কারণ দীর্ঘ আঠারোটি বছর যাদের সঙ্গে তার দুঃসময়ের মুহূর্তগুলো অতিক্রম করেছেন তাদেরকে ছেড়ে কিন্তু তিনি বাংলাদেশে চলে আসছেন। আরেকটা বিষয় হচ্ছে যে তারেক রহমান সাহেবের সঙ্গে আমরা যতটুকু জানতে পেরেছি, ওনার যে একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তিনিও বাংলাদেশে আসবেন। অন্যদিক থেকে ডক্টর জুবাইদা রহমান, তিনি গত পাঁচই ডিসেম্বর তিনি কিন্তু ওনার শাশুড়ি বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য নেওয়ার জন্য তিনি এসেছিলেন। তো সে সময় আসলে ওরকম ভাবে বাংলাদেশে এসে স্টে করবে বা বাংলাদেশে তারেক রহমান সাহেব আসবেন, ওনার মেয়ে আসবেন, সেই প্রস্তুতি নিয়ে কিন্তু তিনি আসেননি। তিনি আবার হয়তোবা শাশুড়িকে নিয়ে কামব্যাক করতেন যদি কিনা অনুকূলে থাকতো, যেন বেগম খালেদা জিয়ার শারীরিক কন্ডিশন বা নেয়ার মতন পরিস্থিতি থাকতো। যেহেতু সেটি হয়নি, যে কারণে এটিও আমরা বিভিন্ন গণমাধ্যমের থ্রু থেকে আমি দেখেছি, যেখানে বলা হয়েছে যে ডক্টর জুবাইদা রহমান তিনি তার যে নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে সেই জিনিসগুলো আনার জন্য এবং ওনার হাজবেন্ড জনাব তারেক রহমানের সঙ্গে সফর সঙ্গী হবেন, তিনি বাংলাদেশে কামব্যাক করবেন। এর আগে হয়তোবা চব্বিশ ডিসেম্বরের আগেই তিনি হয়তোবা লন্ডনে যাবেন, সেখান থেকে সবকিছু গুছগাছ করে পরিবারকে সঙ্গে নিয়ে তার ওনার হাজবেন্ড জনাব তারেক রহমানের সঙ্গে ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে উনি আবার কামব্যাক করবেন। তো সেইভাবে এখন অন্যদিক থেকে যদি বাংলাদেশের প্রেক্ষাপট বলতে চাই, যেটি হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি যে জনাব তারেক রহমান দীর্ঘ আঠারো বছর পর তিনি তার বাংলাদেশে প্রত্যাবর্তন হচ্ছে। এটাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই কিন্তু দীর্ঘদিনের প্রতীক্ষা অপেক্ষা যেটি বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন, যে জনাব তারেক রহমানকে প্রবাসে রেখে পুরো দলকে সুসংগত করে রাখা, সংগঠিত মানে এই দলকে এগিয়ে নিয়ে যাওয়া, এখনো শক্তিশালী করে রাখার পিছনে কিন্তু যারা ভূমিকা রেখেছেন তারাও কিন্তু দীর্ঘ অপেক্ষা আছেন, সাধারণ কর্মীরাও কিন্তু অপেক্ষা আছেন যে তাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব কখন বাংলাদেশে পৌঁছাবে। আমার যতটুকু ধারণা, এই যে আজকে সতেরোই ডিসেম্বর, এই সতেরোই ডিসেম্বর আর পঁচিশে ডিসেম্বর প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মিনিট, ঘন্টায়, দিন ওয়েটিং এর যে একটি মানে ব্যাপার, এই অপেক্ষা, কখন আসবেন, কখন পঁচিশ তারিখ হবে, কখন প্রিয় নেতাকে কাছে পাবেন, প্রিয় নেতার কাছে আস প্রিয় নেতা কাছে এসে তিনি নির্দেশনা, তার সঠিক নির্দেশনার মাধ্যমে দল সামনে এগিয়ে যাবে। আগামী বারোই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, সেখানে আবার আরেকটি বিষয় রয়ে গেছে যে জনাব তারেক রহমান সাহেব তো এখনো পর্যন্ত বাংলাদেশের ভোটার না, তো ওনাকে যদি প্রধানমন্ত্রী হয় সেক্ষেত্রে অবশ্যই ওনাকে বাংলাদেশে এসে আগামী উনত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু ওনাকে ভোটার হতে হবে, ভোটার হয়ে ওনাকে সংসদ নির্বাচন করতে হবে। তবে আমরা যে তথ্যটি পেয়েছি, জনাব তারেক রহমান সাহেব অবশ্যই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, সেক্ষেত্রে কোন আসন থেকে নির্বাচন করবেন সেটিও কিন্তু অনেকটা নির্ধারণ করা হয়েছে। বগুড়া ছয় থেকে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন বলে নিশ্চিত করা হয়েছে। আবার এদিক থেকে বিএনপির দলীয় সূত্র থেকে আমরা গণমাধ্যমের সূত্র ধরে, যেহেতু আমি ব্যক্তিগতভাবে যাইনি সেক্ষেত্রে বলবো গণমাধ্যমের সূত্র ধরে যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে যে বিএনপির মহাসচিব যিনি রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ যারা আছেন অনেকের বক্তব্যেই কিন্তু সেটি প্রতিফলিত হয়েছে যে জনাব তারেক রহমান সাহেব যে পঁচিশ ডিসেম্বর তিনি বাংলাদেশে কামব্যাক করছেন, এটাকে ব্যাপক আকারে একটি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আসলে ওনাকে গ্রহণ করা হবে, স্বাগত জানানো হবে, এই ধরনের একটি প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং বিএনপির পক্ষ থেকে ধারণা করা হচ্ছে জনাব তারেক রহমান সাহেবকে সাদরে গ্রহণ করার জন্য বাংলাদেশের এই আগমনকে ইতিহাসের পাতায় স্মরণীয় করে রাখতে এক দেড় দুই কোটি মানুষ হয়তোবা ঢাকায় অবস্থান করতে পারে, তারেক রহমানকে স্বাগত জানাতে পারে, এমনটা কিন্তু ধারণা করা হচ্ছে। অন্যদিকে যদি বলা হয় যে বেগম khaleda zia গুলশান এভিনিউর যে বাসাটিতে থাকতেন এবং থাকেন এখনো, যেটি হচ্ছে ফিরোজা, সেই ফিরোজার পাশে পাশের ভবনটি কিন্তু জনাব তারেক রহমান সাহেবের জন্য এটাকে রেডি করা হয়েছে। পাশাপাশি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন পরিচালনা করার জন্য একটি ভবন ভাড়া নেওয়া হয়েছে। অন্যভাবে অন্যদিকে বেগম খালেদা জিয়ার যে কার্যালয়টি রয়েছে, গুলশান এভিনিউর যে কার্যালয়টি রয়েছে, সেখানে আলাদা একটি জায়গা তৈরি করা হয়েছে যেখানে আসলে জনাব তারেক রহমান সাহেবের চেম্বার হিসেবে তিনি আসলে ব্যবহার করবেন। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি, আমরা সুন্দর একটি দেশ দেখতে চাই, সুন্দর একটি নির্বাচন দেখতে চাই এবং অবশ্যই তারেক রহমানের কাছে প্রত্যাশা করে তিনি বাংলাদেশে এসে এই দেশের রাজনীতির ধারাকে তিনি পরিবর্তন করে দিবেন। এবং বিএনপির উপর যে ধরনের কিছু অভিযোগ আছে, ছিন্ন বিচ্ছিন্ন কিছু অভিযোগ আছে, সেই বিচ্ছিন্ন অভিযোগগুলো যেগুলো চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছিন্ন বিচ্ছিন্ন কিছু ঘটনা, সেগুলোকে শক্ত হাতে হ্যান্ডেল করে সাধারণ মানুষের যে প্রত্যাশা তিনি সেটাই পূরণ করবেন, এমনটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।